আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel নীলার রান্নাঘর। আজকে আপনাদের শর্টকাট একটা রেসিপি করে দেখাবো। ডিমের এই নাস্তাটা সকলের অনেক পছন্দ হবে, ছোট থেকে বড়। খুবই কম উপকরণ দিয়ে ঘরে থাকা মশলা দিয়ে এই রেসিপিটা খুব সহজেই বানানো যায়। তো চলুন রেসিপিটা দেখে নেই আর দেরি না করে। মজাদার এই ডিমের নাস্তা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি, আর দিচ্ছি সামান্য পরিমাণ কাঁচামরিচ। যদি আপনারা বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে কাঁচামরিচের পরিমাণটা আরও কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, তাও পরিমাণ মতো বুঝে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং সোডা। আর সবশেষে দিয়ে দিচ্ছি টেস্টি মশলা। এটা যে কোনো টেস্টি মশলা আপনারা চাইলে দিতে পারেন। আমার এখানে নুডলসের টেস্টি মশলা ছিল, তো আমি সেটা দিয়ে দিয়েছি। এবার হাতের সাহায্যে সব কিছু আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটা হাতের সাহায্যে করতে হবে, এতে মাখানোটা খুব বেশি ভালো হবে। এবার এখানেই অল্প অল্প করে আমি পানি অ্যাড করব। পানিটা আপনারা বুঝে দিবেন, পানির পরিমাণটা আমি বললাম না। এই খামিরটা ঠিক এমন হবে, খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। জাস্ট সফট একটা খামির হবে। খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আমি। তো অল্প অল্প করে পানি দিয়ে খামিরটা আমার মাখানো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এটা দেখতে ঠিক কীরকম হবে। তো আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হবে এর মধ্যে আমি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আমি অমলেট আকারে ভাজবো। আর এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। তো চেষ্টা করবেন ডিমটা খুব বেশি যাতে সফট না হয়, একটু শক্ত হলে এটা ভালো হয়। তো আমি এখানে দুইটা ডিম করতেছি, তো আপনারা চাইলে একটা ডিম দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। তো দুটো ডিমই আমি ভেজে নিয়েছি। ডিমটা যখন ভাজা হয়ে যাবে এবার এটা সরাসরি আমি খামিরের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খামিরের সাথে ডিমটা আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এটার উপরে নিচে দুই পাশেই কিন্তু খুব ভালো করে খামিরগুলো লাগিয়ে নিতে হবে। রেসিপিটা একদমই সহজ, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার খামিরটা কিন্তু ডিমের সাথে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি সরাসরি এটা ডুবো তেলে ভাজবো। তো আমি আগেই চুলায় প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছি, আর এই ডিমটা আমি কিন্তু ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এটার কালারটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব বেশি সুন্দর লাগছে। আর এটা এপিট এপিট করে আমি দুই দিকেই ভেজে নেব। তো আপনারাও অবশ্যই এটা সময় নিয়ে ভাজবেন। এটা আসলে খুব বেশি সময় লাগবে না, জাস্ট তিন থেকে চার মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। এবার আমি আরেকটা ডিম নিয়েছি, সেটাও করে নিচ্ছি।
দেখলেন তো খুব সহজ একটা রেসিপি। এই রেসিপিটা করতে খুব বেশি সময় লাগে না, আর ঘরে থাকা মশলা দিয়ে খুব কম উপকরণ দিয়ে এই রেসিপিটা আমি তৈরি করেছি। ডিমের রেসিপি তো অনেকভাবেই খেয়েছেন, তো এভাবে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বুড়ো সবাই রেসিপিটা খুব পছন্দ করবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।